এটা আছে কর্নার।
পিঙ্ক কালার যাদের পছন্দ তারা নিতে পারেন, খুবই চমৎকার।
জি জি, এটার সাথে আবার এটার সাথে মোড়া থাকবে দুইটা।
পাঁচজনের সাইডে কিন্তু মোড়া থাকবে দুইটা, খুবই চমৎকার একটা কালেকশন।
জি জি, এটার দাম হচ্ছে মাত্র,
বাজেটের মধ্যে যাদের কর্নার কালেকশন খুঁজতেছেন তারা নিতে পারেন।
জি জি, তো এটার প্রাইসও কম আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা বাজেট করলে নিতে পারবেন।
এটার মধ্যে আর আর একটা কালার আছে যেটা যারা
আর কালার দেখাই না ভাই, কাস্টমার ঘুরবে খালি।
অনেক কালেকশন। এই যে এটা একটা আছে, এটাও বাইশ হাজার টাকা অ্যাশ কালারের।
খুবই ইউনিক কালার, সাথে পাঁচটা বালিশ থাকবে, সাইডে দুইটা বক্স থাকবে, খুবই চমৎকার।
জি, তারপর এই পাশ মোড়া থাকবে দুইটা,
এটা প্রাইস বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তারপরে জি জি, গোল্ডেন কালার ডিজাইন করা আছে।
নিচে কিন্তু হালকা কাজ করছে মনে হয় না?
তারপরে পাশে একটা আছে, এটা খুবই সুন্দর,
হুম,
এটাও পাঁচ সিটের, একটা টুল থাকবে, একটা কর্নার, দুইটা মোড়া থাকবে, পাশে দুইটা মোড়া থাকবে।
পাঁচ, জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় এই কর্নার কালেকশনটা পাচ্ছে। আর এটা যাচ্ছে কুমিল্লায়, এটা কর্নার কালেকশন কুমিল্লা যাবে এখন।
এটা কর্নার,
কুমিল্লা যাবে না?
জি, যেটা কুমিল্লা যাবে।
আচ্ছা আচ্ছা।